আর যাবা চায়না যাবার?
চায়নার গেলাম কোথায় গাইস, কসম আজকে আমাদের চায়নার ফ্লাইট ছিল, বাট চায়নার ফ্লাইট আমাদেরকে রেখে চলে গেছে। এটা কি জীবন হয়েছে কারোর সাথে?
ঘুমাও, আরো বেশি করে ঘুমাও।
আমি মাত্র ঘুম থেকে উঠছি, উঠে দেখি যে চায়নার ফ্লাইট আমাদেরকে রেখে চায়না চলে গেছে। এই দেখেন আমাদের ফ্লাইট। ফ্লাইটের নাম কি ইয়াসিন? ফ্লাইটের নাম কি আমাদের?
এই যে চায়না সাউদার্ন এয়ারলাইন্স।
ও, চায়না সাউদার্ন এয়ারলাইন্সে আদ্রিতা Rahman Mithila, মিস্টার ইয়াসিন হোসেন।
ওই দেখো উপরে, উপরে হচ্ছে
আমাদের পাসপোর্ট নাম্বার, আমাদের হচ্ছে টিকিট নাম্বারও দেওয়া আছে, সব কিছু। 25 তারিখ ডেট কই ভাই? এই যে আমাদের, এই যে ডেট, এই যে ডেট দেখেন, 25/9/2025।
হ্যাঁ।
আজকে আমাদের ফ্লাইট ছিল চায়নার। মানে ইয়াসিন এত কষ্ট করে আমার ড্রিম পূরণ করার জন্য তাড়াতাড়ি করে চায়না নিয়ে যাওয়ার ব্যবস্থা করলো।
এখন সত্যি কথা বলো,
আচ্ছা, সত্যি কথা হচ্ছে আমাদের চায়নার, আমাদের 21 তারিখে ইন্টারভিউ ছিল চায়নার।
21 তারিখে হচ্ছে আমাদের ইয়ে ছিল, ইন্টারভিউ।
আমরা দুজনে এম্বাসিতে গেছি চায়নার, আমাদের চায়না এম্বাসিতে অ্যাপ্রুভড হয়েছে আলহামদুলিল্লাহ। বাট কথা হচ্ছে টিকিট না কাটলে
বাট হচ্ছে কথা, মানে আগে টিকিট কাটতে হয়, তারপর হচ্ছে যে ইন্টারভিউর জন্য ইয়ে আসে।
তাড়াতাড়ি ডাকে। হ্যাঁ, তো সেখানে যেহেতু সামনে কি জানি চায়নার Canton fair, that's why অনেক পরিমাণে লেট করছে।
Canton fair.
চায়নার এম্বাসিতে কখনো এত লেট করে না, বাট আমাদের হচ্ছে আমাদেরকে বলছে আপু যেহেতু সামনে চায়না ক্যান্টনমেন্ট, যার কারণে অনেকজনকে, ও সরি, ক্যান্টন ফেয়ার, যার কারণে অনেকজনকে হচ্ছে ভিসাও দেয় না, যার কারণে আমরা এক মাস পরেই টিকিট কাটছি।
Canton fair.
বাট আমাদের এম্বাসির ডেট আসতে আসতে এত পরিমাণ লেট হয়েছে যে 21 থেকে দিয়ে আসছি, সাথে সাথে ইয়াসিনেরটা 1 ঘন্টা পরে অ্যাপ্রুভড হয়েছে, আমারটাও অ্যাপ্রুভড হয়ে গেছে, বাট আমাদের ভিসা এখন পর্যন্ত আসেনি, যার কারণে আজকে ফ্লাইট আমাদেরকে রেখেই চলে গেছে।
আমাদের ভিসা আসবে আরো 2 দিন পর।
আরো 2 দিন পর আসবে শিওর?
হ্যাঁ,
কি করলাম আমি? তুমি কেন বললাম আমাকে আরো পরে টিকিট কাটতে?
তুমি তো সব জায়গায় ফালাফালি বেশি করো।
আমার অনেক যাইতে মন যেতেছে যে আমি ডিজনিল্যান্ডে যাব, আমি প্রিন্সেস দেখবো, সিন্ড্রেলাকে দেখবো, রুপানজেলকে দেখবো, আমি সব দেখবো।
এখন তো তোমার তো চায়নার ভিসা আসতে আর 2 দিন আছে, আবার টিকিট কাটবা চলে যাবা।
তারপরে টিকিটের টাকাটা কি কে দিবে? তুই দিবি? তুই তো দিছস। তারপর একটা কষ্ট লাগতেছে না যে আজকে আমাকে ফ্লাইট রেখে চলে গেছে? এটা হয়েছে তোমার সাথে কখনো বলো? অনেক কষ্ট হইতেছে না যে আজকে আমার ব্যাগ প্যাকিং করে যাওয়ার কথা ছিল চায়নায়?
আমি তো গতকালকে ভুলে গেছি আজকে আমার ফ্লাইট আছে।
তারপর আমার না জিনিসটা না আমার অনেক খারাপ লাগতেছে, মানে অনেক খারাপ লাগতেছে যে আমি
আজকে যদি চায়না ফ্লাইট থাকতো না, তুমিও ঘুমাইতা না আমিও ঘুমাইতাম।
ঘুম আসতো না। আমি তো এক্সাইটমেন্টের ঠেলায় চায়নার খাবার খাবো, চায়নার ড্রেস কিনবো, চায়নার যে সুন্দর সুন্দর মিডি গাউনগুলো আছে ওগুলো কিনবো, ডিজনিল্যান্ড সাংহাই যাবো ভাই, সাংহাই গিয়ে আমি পুরো সাংহাই ঘুরবো, অনেক প্ল্যান ছিল।
তুমি সব নষ্ট করে দিছো, তুমি চাওই নাই আমি হ্যাপি থাকি। তুমি আরো চাইলে আমাকে বলতে পারতা, মিথিলা আর 4 দিন পর টিকিট কাটো, তাহলে তুমি যেতে পারতা। তুমি এটা কেন করলা না? তুমি জানতা সব।
ধরো তোমার ফোন ধরো।
আমি আজকে রান্না করবো না, তুমি আমাকে কষ্ট দিছো, হার্ট ব্রোকেন করছো।
তুমি এমন রান্না করবে না, ফোনটা ধরো।
তুমি বাড়ি থেকে খাবার নিয়ে আসো।
এমন ঘরে রান্না করা আছে, আমি গরম করে যাই খাই।
যাই হোক গাইজ, আমার আসলে অনেক কষ্ট লাগতেছে, কারণ আমার চায়না ফ্লাইট আমাকে রেখে চলে গেছে। আপনাদের কারোর সাথে কেমন হয়েছে যে আপনাদের ফ্লাইট ছিল বাট ফ্লাইট চলে গেছে, মানে ডিলে হয়েছে আপনাদের কোনো ভুলের কারণে অথবা কোনো একটা ভুলের কারণে ফ্লাইট চলে গেছে, তাহলে অবশ্যই কমেন্ট করবেন।